তো ভাই খালি হওয়া শুরু শুরু হয়ে গিয়েছে, ওই যে গাড়ি খালি হচ্ছে। চলো পেছন ক্যামেরা করে তোমাদের দেখা যাচ্ছে, এটা হচ্ছে চাপড়া বাস ইয়ে বাজার। তো এই দেখো গাড়ি খালি হচ্ছে, এইগুলো হচ্ছে ফটিকের গাড়ির তরমুজ, আর এটা হচ্ছে পুরো চাপড়া বাজার। একটু পরে বিশাল ভিড় হবে, তো চলো খালি হোক তারপরে কথা হচ্ছে। সো গাইস হয়ে গেছে খালি, খালি ফালি করে একদম বাড়ির দিকে রওনা দিয়েছি। আজ একটা ভাড়া ছিল, আজকে একটা না অনেক কটা ভাড়া ছিল, ভালো লাগছে না, যাচ্ছি না ওই জন্য। তো কালকের থেকে সমস্তিপুর চলবো, সমস্তিপুর বিহার দ্বারভাঙা যাকে বলে, দ্বারভাঙা সমস্তিপুরে চলবো কালকের থেকে, ঠিক আছে। আর আচ্ছা কাছা ভাড়াও আসছে, তো ওই দিক থেকে ডাউনের ব্যবস্থা, আমার বিহার থেকে ডাউনের ব্যবস্থা হয় না বলে আমার যেতে ইচ্ছা করে না, ঠিক আছে। তো চলো কালকে একটা ব্যবস্থা দেখি হয় নাকি ওই দিক থেকে। তা এই কারণে আজকে আর এদিককার ভাড়া গেলাম না, লোকাল ভাড়া এই আজকে বাঁকুড়াতেই ছিল, ঠিক আছে। সেই কারণে গেলাম না কালকে। আজকে সমস্তিপুরের ভাড়াটা ছিল, কিন্তু আমি বললাম যে আজকে যাবো না, কালকের থেকে যাবো। তো কালকের থেকে আমি আর শুভ চলে যাবো আবার। আর তার থেকে বড় বিষয় হচ্ছে একটা কথা একটা ইউটিউবার বললো, ঠিক আছে, মানে রাত্রিবেলায় ভিডিও এডিট করছে, তখন কটা বাজে বললো, একটার সময়, ঠিক আছে। একটা মেয়ে, তো আমাদের বাঙালি, সে খুব নাম দাম মানে নাম না মানে চেন কী বলে ওটাকে, মানে খুব ভাইরাল একটা মেয়ে, ঠিক আছে, নাম বলছি না আমি। তো সে বলছে যে আমি একটার সময় ভিডিও আপলোড মানে এডিট করছি। তাহলে আমরা এরকম চোদন নিয়ে ভিডিওটা করছি রাত্রিবেলায়, তাহলে আমাদের তো কোনো সময় মনে হয় না যে বলি ভাই যে ভাই আমরা রাত জেগে গাড়ি চালাচ্ছি, আবার রাত জেগে ভিডিও তৈরি করছি, ভিডিও করে তোমাদের সামনে উপস্থাপনা করছি, ঠিক আছে। এর মধ্যে আবার এই গাড়ির ধরো চব্বিশ যারা গাড়ি, আমার এখানে সব ড্রাইভার বন্ধু বেশি, ড্রাইভার দাদা ভাই বন্ধু সব আছে, সব সব বয়সের লোকই আছে। তো বেশি আছে তোমার কুড়ির থেকে চল্লিশের মধ্যে, ঠিক আছে, সবচেয়ে বেশি আছে। আর সেই জন্যে তা সবাইকেই বলছি, যারা বড় তাদেরকে সম্মান দিয়ে বলছি দাদা, আর যারা ছোট তাদেরকে ভালোবাসা জানিয়ে বলছি ভাই। তো আমার মেয়ে মানুষরা খুব কম ভিডিও দেখে, সো সেই কারণে বলছি যে একটা ইউটিউবার হওয়া অতটা সহজ নয়। আমিও বুঝতে পারছি অতটা চোদন, বিশাল চোদনের কাজ, ঠিক আছে। ভিডিও করো, ভিডিও এডিট করো, দেখো আমার ভিডিও কতদিন আসেনি, ঠিক আছে, চার পাঁচ দিন সাত দিন হয়ে গেল মনে হয় আজকে, তো আসেনি। তো এক হাতে ফোন, এক হাতে স্টিয়ারিং, এক হাতে কন্ট্রোল, সব কিছু মানে পায়ে কন্ট্রোল করছি, মাথায় হেডেক দিয়ে গাড়িটা কন্ট্রোল করে নিয়ে যাচ্ছি, আবার কথা বলছি, আবার সব কিছু চিন্তা ভাবনা করছি, তাহলে কতটা চোদন লাগছে। আর ওরা তো মানে ফোন ধরে এই মেকআপ করে চলে যাবে একদম কোনো রেস্টুরেন্টে না কারোর মোটর সাইকেলে করে, যাই হোক বলার এটা উচিত না, মোটর সাইকেলে করে তাদের ইচ্ছা হয় তারা যায়, তো এর মানা। তো সেই জন্য বলছি যে আমরাও কম চোদন নিয়ে করি না, কিন্তু আমাদের ভিডিও কন্টেন্ট আচ্ছা হয় না, ভালো হয় না, তো সেই কারণে হয়তো লোকে দেখে না। তো চলো কোনো ব্যাপার না, আমরাও ভাই কষ্ট করি, ঠিক আছে, সারা রাত জেগে জেগে গাড়ি চালিয়ে ঘুমানোর টাইম পাই না, ঠিক আছে। এ দেখো ঘুমাবো তখন মনে হবে যে ভিডিওটা এডিট করি, আমার বন্ধু বান্ধব সব আছে, ঠিক আছে, সবাই দেখার জন্যে আগ্রহ। ওরে বাবারে।
আগ্রহশীলভাবে বসে আছে, তো আমার এডিট করাটা উচিত। এডিট করে আপলোড দিতে আর কোনো কাজ নেই, ঠিক আছে? তারপরে যা হবে আর টাইটেল, ডিসক্রিপশান সব কিছু তখন এক মানে কেউ কয়েক সেকেন্ড হয়ে যাবে। তার থেকে বড় কাজ হচ্ছে থাম্বনেল তৈরি করা, মানে ভিডিওতে যে পোস্টার থেকে তোমরা ক্লিক করো সেটাকে থাম্বনেল বলে। সেই থাম্বনেলটা তৈরি করা খুব কষ্ট, কারণ খুব হেডেক হয়, মানে আমি অতটা পারি না ভালোভাবে করতে, ঠিক আছে? একটা ভাই বলে যে বড় গাড়ির ছবি কেন দাও? আরে ভাই কেন দিই আমি বলছি শোনো, দাঁড়া ওই মাঠের ভেতরে কি বলছি, পাড়ার মধ্যে আছি। তো এটা নেলো নেলো, ঠিক আছে, আমাদের ঝাউতলায় উঠবে ডাইরেক্ট গিয়ে, আর ঝাউতলার থেকে আমাদের বাড়ি এক কিলোমিটার। সো এটা হচ্ছে নেলো, এটাও গ্রাম, ঠিক আছে, আমাদের পাশের গ্রাম, আমাদের পাশের গ্রাম না, আমাদের পাশের গ্রাম চাঁদপুর আর রামপুর। সো এটা একটু দূরেই আছে। তো চলো, এটা হচ্ছে পুরো পাড়াগা। আমি যাই মাঠের ওইদিকে, তারপরে তোমাদেরকে বলছি কেন আমি বড় গাড়ির ছবি দিই। তো ভাই যেটা বলছিলাম, বড় গাড়ির ছবি দেওয়ার একটাই কারণ ভাই, আমি মানে থাম্বনেল মানে থাম্বনেলের জন্য যে ছবি শ্যুট করতে হয়, ঠিক আছে, ভালোভাবে যে ছবি তুলতে হয়, ঠিক আছে, তো সেই ছবিগুলো আমি তুলতে পারি না, ঠিক আছে। তো একটা অ্যাট্রাকটিভ থাম্বনেলে ছবি না দিলে ক্লিক করবে না, আর ক্লিক না করলে ভিউজ আসবে না, ভিউজ না আসলে ভিডিও ভাইরাল হবে না, আর ভিডিও ভাইরাল না হলে তোমাদের মতন বন্ধু বান্ধব আমি জোগাড় করতে পারবো না, ঠিক আছে। আর যদি ভিউজ আসে তবেই আমার সাবস্ক্রাইবার বাড়বে, তবেই আমার বন্ধুবান্ধব বাড়বে, তবেই জান পেহচান হবে, ঠিক আছে। তো সেই কারণে ভাই বড় গাড়ির ছবি দিই। ওইগুলো কী বলতো, আমার ওয়াইড অ্যাঙ্গেল ফোন না তো, ঠিক আছে, সেই কারণে ভিডিওটাও আমার দেখো একদম এরকম থেবড়ে যাচ্ছে, মানে এরকম থ্রি ডি ভাবে আসছে না, ওয়াইড অ্যাঙ্গেলে এরকম অ্যাঙ্গেল করে মানে এটা এটা এরকম করে একটা ঘুরে আসে, ঠিক আছে। তো আমার তো সেইটা আসছে না। তো এ মাতারি এরে কে রে বেটুয়া, তো সেই কারণে তার আর একটা জিনিস, ধান কাটা মেশিন আজকে আমাদের মাঠে, আমাদের এদিকে প্রথম দেখছি আমি ধান কাটা মেশিন দিয়ে ইয়ে কাটছে, সরি গম কাটা মেশিন, যা কেটে গিয়েছে। তো বুঝতে পারলে তো, ওই জন্যে বড় গাড়ির ভাই ছবি দিই, আর বড় গাড়ির ছবি এই কারণেই দিই, নাহলে থাম্বনেলটা আমার তো ছবি শ্যুট করতে পারি না, না বড় গাড়ি আর ছোটো গাড়ির কী আছে, মানে আমার ভিডিও যেটা হবে সেটা আমি থাম্বনেলের উপরেও লিখে দিই, আর পিক আপ চালাই সেই পিক আপের গাড়ির ছবিটাও দিই। এবার বড় গাড়ি চালাতে পারি ওটা তো ধরি না, কিন্তু আমার ছবি তোলা হয় না, ওই ওয়াইড অ্যাঙ্গেলে যদি ছবি না ওঠে থাম্বনেল দেখতে শুনতে ভালো লাগে না, ঠিক আছে। আমার থ্যাবড়ানো ফোন দিয়ে থ্যাবড়ানো ছবি তুলবো ভালো লাগবে বলো? তো এইচডি কোয়ালিটি থাম্বনেল তৈরি করার চেষ্টা করি, কিন্তু আমি সব কিছু একা দিয়ে করি, তো একা দিয়ে ভাই পেরে উঠি না। এই একা একা গাড়ি চালাচ্ছি, শুভকে যাওয়া নিতাম, শুভ একটা মানে ও একটা খারাপ রাগ হয়ে গিয়েছে আমার ওর উপরে, একটা কথা বলেছিল একজনকে, ঠিক আছে, অন্য গাড়ি ধরার জন্যে, তো সেই কারণে আমার খুব রাগ হয়েছে ওর উপরে, ঠিক আছে। তো সেই কারণে আমি ওকে কদিন বসিয়ে রেখেছি, নেবো কদিন পরেই নেবো, ঠিক আছে। আর বিষয় হচ্ছে বড় গাড়ির ছবি যদি বলো দেবো না, মানে দিও না, দেবো না ভাই, তোমরা যেটা বলবে সেটাই করবো, কোনো চাপ নেই, কোনো চাপ নেই ভাই, ঠিক আছে। বাড়িতে বাড়িতে মা বাবার কথা শুনি, আর সোশ্যাল সোশ্যাল নেটওয়ার্কে তোমাদের কথা শুনবো।
কাজ হচ্ছে নাকি? আর কেলাইলো, ওই তো ট্র্যাক্টর আসছে। তোমার সোশ্যাল নেটওয়ার্কে তোমাদের কথা শুনবো, আর গাড়ির জন্য পার্টির কথা শুনবো, সবার কথাই আমি শুনে চলবো, অসুবিধা নেই। আরে বলো তো, সবার কথাই শুনবো, ঠিক আছে? তো চলো যাই সামনে, ফটিক বন্ধু ফোন করছে। ভাই সাহেব দু চার দিন আগেও তোমাদের এই ভিডিওতে দেখেছিলে এই রাস্তাটা, ঠিক আছে? এই দেখো রাস্তা সেরে দিয়েছে, হাই রে হাই, আর কাদা হবে না, একদম সুপার রকেটের মতন চলে যাবে গাড়ি। তো চলো যাই। তো ভাই সাহেব বিপদে পড়ে গেলাম, এই দেখো গাড়ি খালি হচ্ছে, ওনা দাঁড়িয়ে আছি, পার জায়গায় নেই যাওয়ার মতন, ঠিক আছে? তো চলো দেখি কতক্ষণের মধ্যে খালি হয়, তারপরে তোমাদেরকে জানাচ্ছি। ও ভাই সাহেব বাম্পার ঝালাই হচ্ছে, বাম্পার একদিন গিয়ে ভেঙে ফেলেছে, ওই বাম্পার ঝালাই হচ্ছে। তো চলো ঝালাই করি, তারপরে কথা হবে।